আমরা মানুষকে দুনিয়াও দিলাম আখেরাতও দিলাম ফেরেস্তা বলতেছে আল্লাহ আমরা কি করব আমাদের কাজ কি আল্লাহ বলে তোমরা মানুষের অধীন সেবা করবে যে মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন হুকুম দিয়া না যেই মানুষটাকে দর্শনার সময় নিয়ে অস্তিত্ব দিলেন সব ছয় দিনে তৈরি করলেন এত সুন্দর অস্তিত্ব দিলেন আল্লাহ সানে তো এটা বলা ঠিক না মনে হয় আল্লাহ ভাবতে শুরু করলেন যে এত সুন্দর তো শ্রেষ্ঠত্বের মুকুট আর কার মাথায় দিব সুন্দর তো কাউকে দেখি না বিদায় শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোর মাথায় দিলাম ইদা কোরিয়াল কোরআন যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো মনোযোগকে বিলকুল উজার করে দেওয়া শোনো দ্বিতীয় আল্লাহর একটা হুকুম আংসিতু যখন কোরআন বা কোরআনই কথা শোনো পরিবেশটাকে বিলকুল নির্জুম বানাও নড়াচড়া পর্যন্ত যেন না হয় সাহাবা নড়াচড়াও করতেন না এই জন্যই তো আল্লাহ মেডেল দিছেন পুরস্কার দিচ্ছেন আমাদেরকে আল্লাহ পুরস্কার দিবে যদি এই দুই গুণে গুণান্বিত হয়ে শুনতে পারি পরিবেশ নির্জুম যতটুকু মনোযোগ দিছেন আমার দিলের ভিতরে পুরাটাকে উজাড় করে শোনা প্রথম পুরস্কার হলো হল ইরজিও মকফুর যাও তোমাদের গুণা মাফ আর কিছু লাগবে দ্বিতীয় বুদ্ধিলা সৈয় আতিকুম হাসানাত কোরআনে আছে লাল লাকুম তুর হামুন আমি তুর হামুন দেখাইতেছি দ্বিতীয় পুরস্কার দিবে গুনার জাগা নেকি দ্বারা পরিপূর্ণ তৃতীয় আর চু বড় একটা পুরস্কার আছে সেটা হলো ইয়াদ কুরুল্লাহ মান ইন্দা আর সে আজিমে আল্লাহ আমাদেরকে নিয়ে আলোচনা করবেন হয়তো জামিউল উলুমের ছাত্ররা ওস্তাদরা মিরপুরের প্রথমেই তো আসলাম একমত নাও হইতে পারে কিন্তু আল্লাহর সিস্টেম হইল যাকে নিয়ে আল্লাহ আলোচনা করবেন ওকে আর কোনোদিন শাস্তি দিবেন না হ্যাঁ হ্যাঁ বিদায় তিনটা বড় বড় পুরস্কার মিলবে এভাবে ইনশাল্লাহ কথা বলার ভঙ্গিও মনে করতে পারেন আর মনে করতে যেই মানুষটা কুদরতি হাতে অস্তিত্ব নিল আমরা কিন্তু কুদরতি হাতে অস্তিত্ব নেওয়া মানুষ আল্লাহর কুদরতি হাতের তৈরি কুদরতি সত্য তো মানুষ কুদরতি হাতের তৈরি বলবে এটা তো আদম আলা ইসলামকে বলছে তাহলে কাহিনী মনে উঠলো এই জন্য আগে বইলা দেখি যখন প্রথম ডাকা শহরে মার্সিডিস বেঞ্চের এসি গাড়ি বাহির হয় ডাকা চুটিটা গাম এসমের অনেকের মনে আছে মনে হয় তা আমি বাসে যেতেছিলাম ওই বাসেই আমার পান খাওয়ার খুব স্বভাব আমার সাথে আবার একাও থাকি না লোক থাকে তা আমরা দুই তিনজন ছিলাম পান ছিলাম আমার সামনে চার পাঁচজন বসা ছিল একজন খুব নাদুস নুদুস চেহারার হ্যাঁ ফর্সা দাড়ি পাগড়ি সাউন যাবে না সাউন যাবে না এটা হলো লিপ টাচ আমি বামে গেলে সাউন্ড টানবে না ডাইনে গেলে সাউন্ড টানবে না কানেরটা নিয়ে আসেন ভালো হবে এটা চিনি আমি এটা লিপটাচ বলে ওকে জিজ্ঞেস করেন এটা ওয়াজের জন্য বানানো হয় না এটা গানের জন্য বানানো হয়েছে গানালারা ঠোঁটে লাগায় লাগায় গাইতে থাকে আর গড়তে থাকে আমার তো এই স্বভাব নয় আমি ডাইনে বামে দেখেই বলবো দ্বিতীয় আরেকটা যুক্তি হল ওয়াজ শুনতে আওয়াজ লাগে না আল্লাহর কাছে আওয়াজের শব্দ ছিল কিন্তু আল্লাহ কোরআনে আওয়াজের কথা বলেন না ফার্স্টাম মিউ বলছেন মন লাগাও ওয়াজের জন্য মন লাগে আওয়াজ লাগে না কনসাল্টের জন্য আওয়াজ লাগে কনসাল্ট আওয়াজ ছাড়া হয় না আওয়াজ যদি না হইল ভালো তাইলে গায়িকাও নেমে যাবে আর যুবকদের কমরে তো শক্তি আসবে না ওরা ডান্স করবে কেমনে ওরা তো ডান্স করে শুধু ড্যাগের আওয়াজে জিজ্ঞাস করেন এখানে থাকলে সবই তো টুপিওয়ালা দেখা যায় ওদেরকে তো দেখাই যায় না ওদেরকে জিজ্ঞাসা করেন ডান্স করতে হলে আওয়াজ লাগবে আর ওয়াজে মনোযোগ লাগবে তো যেটা বুঝেই একজন আইটা আমাকে উঠা উঠা আমাকে বললো যে অমুক ওনাকে চিনেন আমি বললাম আমি তো ওনাকে চিনি না তো বলল অমুক পীরজাদা তো আমার মাথায় লাগলো আমি বললাম আমাকে আমি বুঝছি পানের গ্রাম যাইতেছে ভাল লাগতেছে না বন্ধ গাড়ি আর কেউ কিছু বলতেছে না আমি বললাম আমাকে চিনেন বললাম আপনাকে তো চিনি না আমি বললাম নবী জাদা বড়কে। তো পুরো বাছের লোক হাইসা দিল কেননা আমি যে নবী জাদা এটা তো কোনো গুণা না ঠিক না আদম আলা ইসলাম প্রথম নবী ঠিক না ওনারই সন্তান আমি ঠিক না না সন্তান না আরে সন্তান না আপনি সন্তান না আপনি নিজেকে এত ছোট মনে করেন কেন আচ্ছা ওইটা বাদ দিলাম কোরআনই তো বলতেছে ইব্রাহিম আল ইসলাম আমাদের বাবা ঠিক না আমি ওনার সন্তান তো হ্যাঁ তো নবী দাদা বললে অসুবিধা কি তো বুঝাইতেছিলাম যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন হুকুম দিয়া দিলেন না হুকুম দিয়া তো সব তৈরি দুই অক্ষরের সব তৈরি যেই মানুষটাকে কুদরতি হাতে তৈরি দিলেন অস্তিত্ব দিলেন আমি একটা জিনিস দেখাইতে চাইতেছি একটু মনোযোগ লাগবে নাইলে বুঝে আসবে না নাইলে জীবন এরকম এলোমেলোই চলবে যেই মানুষটাকে কুদরতি হাতে অস্তিত্ব দিলেন হুকুম দিয়া না সব হুকুমের তৈরি দুই অক্ষরে তৈরি কোন কোন লেখতে দুই অক্ষর লাগে কাফ আর নুন আর নুন যেই মানুষটাকে দর্শনার সময় নিয়ে অস্তিত্ব দিলেন সব ছয় দিনে তৈরি করলেন এত সুন্দর অস্তিত্ব দিলেন আল্লাহ সানে তো এটা বলা ঠিক না মনে হয় আল্লাহ ভাবতে শুরু করলেন যে এত সুন্দর তো শ্রেষ্ঠত্বের মুকুট আর কার মাথায় দিব তোর চেয়ে সুন্দর তো কাউকে দেখি না বিদায় শ্রেষ্ঠত্বের মুকুটটাও তোর মাথায় দিলাম এত সুন্দর অস্তিত্ব দিলে কুদরতি হাতের না হাতের জিনিস আর হুকুমের জিনিস এক হয় নাকি তাল্লা সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটটা যার মাথায় দিলেন আর এত সৌন্দর্য সুন্দর হইলেও তা আল্লাহ বলে আর সৃষ্টির ভিতরে সৌন্দর্যের ঘোষণা কার নামে দিব তোর নামেই দিলাম মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর মানুষের চেয়ে সুন্দর কোনো সৃষ্টি নাই যদিও মানুষ বলে পরি বড় সুন্দর কিন্তু যুক্তিতে আসে না পরি যদি সুন্দরী হইতো কেউ দেখছে আজ পর্যন্ত যে সুন্দরী কে দেখছো তোমরা হ্যাঁ আচ্ছা আরেকটা যুক্তি যদি সুন্দরী হইতো এত সুন্দরী তো কাইলা ছেড়া রে কেন দৌড়ত কালো রে কেন ধরবে ঠিক না ও তো ওর চেয়ে সুন্দর যুবরাজকে ধরবে ঠিক না আছে না কিছু যুবরাজ আমরা মিডিয়ায় দেখি ওদেরকে তো ধরে না ধরছে কারে গ্রামের কালো একটাকে বোঝা গেল এত সুন্দরী নয় কাইলাটাই সুন্দরী কালো চেয়ে সুন্দর কেউ নাই গঠনের দিক দিয়ে যাকে আল্লাহ সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব দিলেন হায় হায় যে মানুষটাকে আর মানুষটার হাতে আল্লাহ পুরো দুনিয়াটা উঠায় দেয়া দিলেন দিয়া বসতে হবে কিন্তু আল্লাহ ঘোষণা কেন দিলেন হু আল্লা দি খালা কুম্মা মানুষ শুধু দুনিয়া এর ভিতরে যা কিছু আছে সব হাতে উঠায় দিয়া দিলাম শুধু দুনিয়া তো দিলেন না আখেরারটাও যেই মানুষকে আল্লাহ দিলেন আমি কিতাবের নাম বলতেছি আপনারা দেখে নিয়েন আছে কিনা আমি জানি না কিন্তু কিতাবের নাম হইল হাবায়েক আখবর ফেরেস্তর আল্লাহকে বলছিল ফাজা দুনিয়া এদেরকে দুনিয়া দিয়া দেন আমাদেরকে বলছিল অজা আল্লাহ না আল আখেরা আল্লাহ আখেরা তোমাদেরকে দিয়া দেন তা আল্লাহ প্রতি উত্তরে বলছিল ও উফাদ দিল হুকুম আলা আমান খলাক্ত বিয়া দিয়া আমি তোমাদেরকে শ্রেষ্ঠত্ব দিবো ওদের উপরে যাদেরকে আমি দশ তে কুদরত দিয়ে অস্তিত্ব দিছি অকদ খলাক তুকুম বি আম্রি তোমাদেরকে তো হুকুম দিয়ে অস্তিত্ব দিছি। হুকুমের জিনিসের হাতের জিনিসের উপরে হুকুমের জিনিসকে শ্রেষ্ঠত্ব দেই তো দেই কি করা তো বসে সিদ্ধান্ত জাল তুল দুনিয়া আখেরা আমরা মানুষকে দুনিয়াও দিলাম আখেরা তো দিলাম ফেরেস্তা বলতেছে আল্লাহ আমরা কি করব আমাদের কাজ কি আল্লাহ বলে আনতুম তাহম তাস্তাক দিমু নাহুম তোমরা মানুষের অধীন সেবা করবে সত্যি আমি শিক্ষিত মানুষকে জিজ্ঞাসা করতেছি দুনিয়া টেকনোলজির যুগ আচ্ছা টেকনোলজির দিকে তাকায় দেখেন তো এই মানুষের শরীরটা চলে কি দিয়া টেকনোলজি হিসেবে তো চলার কথা না যদি টেকনোলজি দিয়েই চলতো তাহলে এক একটা অঙ্গে চালানোর জন্য বিরাট বড় একটা প্রজেক্ট লাগত শত শত ওয়ার্কার লাগত চলে কি দিয়া ওনাকে জিজ্ঞেস করি চলে কি দিয়া টেকনোলজির যুগ টেকনোলজি টেকনোলজি বলে না একদল লোক আছে বিজ্ঞান বিজ্ঞান বলতে বলতে থুতু বের ফেলে টেকনোলজি বলতে বলতে গলা ফেলে এদেরকে জিজ্ঞেস করি মানুষের দেহটা টেকনোলজি দিয়ে চলে কি দুই তো ছাব্বিশ কোটি ক্যামেরা চারিবার টেস্টিং ছাড়া তো আল্লাহ ভিতরে ঢুকতে দেয় না প্রথম না গ্রান টেস্ট করে গ্রান যদি ঠিক না থাকে প্রথম টেস্টেই রিজেক্ট গ্রান্ড ঠিক না সরা দ্বিতীয় জিব্বায় টেস্ট করে সার ঠিক আছে কিনা জিব্বা টাচ করতে দেরি স্বাদ বলতে দেরি করে না যদি স্বাদ এদিক থুকি ওদিক হয়ে যায় তো জিব্বা বলে দেয় সার ঠিক না সরা তৃতীয় চেকিং করে দাঁত পাথর আছে নাকি কণা জাতীয় কিছু আছে কিনা প্রথম কামড়টাই পাথরের উপরে পড়ে কোরমান আল্লাহর উপরে বাহির করা দেয় চতুর্থ চেকিং আবার জিব্বা করে পাথর তো সরাইলি দাঁত দাঁত তো সরাইল পাথর ও জিব্বা তুই কি সরাবি তো দেখে কোন আশ আর চুল জাতীয় আছে কি না মিথ্যা ও আপনি এখানে বসা চারিবার চেকিং ছেড়ে তো ঢুকতে দেয় না বাবার বিষয় কিন্তু আমি একটু গনাইতে চাইতেছি যাতে বুঝে আসে আমার বুজানের উদ্দেশ্য